আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? রুবেল টেলিকম থেকে আপনাদের স্বাগতম। মাঝখানে অনেক দিন থেকে কোনো ভিডিও নিয়ে আসা হয়নি, সেরকম প্রোডাক্টও আসেনি। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো সেলফি স্টিক। সেলফি স্টিক এখন প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার, আর কন্টেন্ট ক্রিয়েটারেরা এরা খুব কষ্ট করে লাইভ করে, ভিডিও করে। এদের কষ্টটা লাঘব করার জন্য অনেকগুলো আমি সেলফি স্টিক নিয়ে এসেছি। সেলফি স্টিকগুলো আপনাদের দেখায় সরজমিনে। এই যে একটা সেলফি স্টিক, এইটা হলো আপনার হাতেই হাতেই ভিডিও করা হবে। এই এইটা হলো হাতে ভিডিও করার জন্য, আর এখানে রাখতেও পারবেন। এই যে একটা আছে, এইটা হলো আপনার একটু শক্তপোক্ত, এটা একটু নরম, তার থেকে একটু বড়, এটার থেকে এটা একটু বড়। তারপরে আছে এইটা আরেকটা মডেল। এই মডেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক শক্তপোক্ত। দূর থেকে আপনার ভিডিও করতে পারবেন, কাছ থেকেও করতে পারবেন। এর সঙ্গে আপনার এই যে নিচে এখানে একটা ব্লুটুথ অপশন আছে, মোবাইলের সাথে কানেকশন করে আপনার দূরে থেকে আপনি ভিডিও করতে পারবেন। তারপরে এই যে এইটা আরেকটা আছে, এইটা ওই একই কিন্তু ব্র্যান্ড আলাদা, ঠিক আছে, কাছাকাছি সেম সেম। এখানে আরেকটা আছে। ভিডিও যদি ঠিকঠাক না হয় তাহলে ভিডিওটা আপনার ভালো না হলে সেই ভিডিওটা খায় না, আর সেই ভিডিওটা দ্রুত যায় না, ভিউজ হয় না। আর ভালো ভিডিও করার জন্য কিছু যন্ত্রাংশ লাগে, যেমন বয়া বা সাউন্ড রেকর্ডার, সেলফি স্টিক, লাইট ভালো থাকা লাগে। লাইট যদি ভালো না থাকে, এখানে আমি ভিডিও করছি লাইট ভালো নাই, সেক্ষেত্রে আপনার ভিডিওর ভিউজটা ঠিকঠাক যাবে না। এই যে এখানে আরেকটা আছে, এটাও তাই। এখানে আপনার মোবাইলও রাখতে পারবেন, আবার এখানে আপনার আপনার লাইটেরও ব্যবস্থা আছে, এখানে লাইটেরও ব্যবস্থা আছে। যদিও লাইটটা কম, কিন্তু কম না। এই লাইটটা যখন আপনি বাসা বাড়িতে লাইভ করতে লাগবেন তখন এই লাইটটা অনেক কাজে দিবে, অনেক কাজে দিবে। আর এর আগে আমি এগুলো এই যে চারটা পাঁচটা মডেল দেখালাম, এগুলো এগুলো সচরাচর সেলফি স্টিক আনছিলাম এবং বিক্রি করছিলাম, কিন্তু এইবার এই যে এই দুই মডেলের নতুন সেলফি স্টিক পাইছি। সেটা হলো আপনার এখানে আপনার এই যে মোবাইলটা নেবেন, মোবাইলটা নিলেন, মোবাইলটা নেওয়ার পরে এই মোবাইলটা এখানে লাগাইলেন, এখানে লাগাই দিলাম, এই মোবাইলটা এখানে লাগাই দিলাম। দেওয়ার পরে এই এভাবে ঘোরাইতে পারবেন, এভাবে ঘোরাইতে পারবেন। আবার এইখানে আপনার এই যে লাইটেরও ব্যবস্থা আছে, অনেক সুন্দর লাইটের ব্যবস্থা আছে, অনেকগুলো কালার আছে লাইটের। এই যে লাইট দিলেন, দিয়ে আপনার সামনে থেকে আপনার যখন লাইভ করবেন, সামনে থেকে যখন লাইভ করবেন তখন ভালো হবে। আবার এই যে এইভাবে আপনার এই জিনিসটা এইভাবে ঘোরাইতেও পারবেন। এই যে অনেক সময় ঘুরে সেলফি স্টিকটা ঘোরাতে হয়, কিন্তু এটাতে তা না, এই সুন্দর করে করলেন। এই যে এখানে আপনার ব্লুটুথ অপশান আছে, এইটাতে পাওয়ার অফ অন আছে, এখানে আপনি চাল দিলে আপনার ভিডিওটা চালু হবে বন্ধ হবে। টেকনোলজি এখন অনেক দূরে ধাক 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 করে আগাইছে। আমরা টেকনোলজি সম্বন্ধে সবাই ওভাবে জানি না, অনেক কিছু এখন আমাদের দেশে পাওয়া যায়, কিন্তু সেই সম্বন্ধে আমরা এখনো ধারণা নাই, বা শহর অঞ্চলে সচরাচর গ্রাম অঞ্চলে সেরকম থাকে না। আর গ্রাম অঞ্চলে আপনার নিয়ে আসলে সেরকম বিক্রি হয় না, আবার জানেও না যে গ্রাম অঞ্চলের দোকানে এখনো অনেক কিছু পাওয়া যায়। তো চেষ্টা করছি যারা কন্টেন্ট তৈরি করছেন ভালো মানের কন্টেন্ট তৈরি করার জন্য, এগুলো আপনার অনেকগুলো আরও আছে, আমি দেখছি অনেকগুলো আপনার সেলফি স্টিক আছে, তার মধ্যে আমার এই কয়টা ভালো লাগছে, এই কয়টা নিয়ে আসছি। আপনারা যদি সেলফি স্টিক নেন বা যদি দেখি বিক্রি বেশি হচ্ছে আবার বেশি নিয়ে আসবো, চেষ্টা করব অনেক ধরনের নিয়ে আসার। সেক্ষেত্রে আপনারা আসেন, বিক্রির উপরে আবার মাল ওঠানা। এর আগে আপনার এই যে ঘড়ি নিয়ে আসছিলাম, ঘড়ি নিয়ে আসছিলাম স্মার্ট ওয়াচ, এই স্মার্ট ওয়াচগুলো নিয়ে আসার পরে তখন ভালোই বিক্রি হলো। এই স্মার্ট ওয়াচগুলো নিয়ে আসার পরে ভালোই বিক্রি হলো, কিন্তু এখন ধরেন গ্রাম অঞ্চলে তখন কিছু বিক্রি হওয়ার পরে এখন স্টপ আছে। এইবার করে চালানে যে স্মার্ট ওয়াচগুলো নিয়ে আসছি সেই স্মার্ট ওয়াচগুলো বিক্রি হয়নি। তো সেক্ষেত্রে নিয়ে আসতেও আপনার ভয় লাগে যে বিক্রি হবে কি হবে না গ্রাম অঞ্চলে। তাই আপনারা যদি সাপোর্ট দেন, আপনারা যদি কিনতে আসেন বা কিনেন, তাহলে আপনার নেওয়া যায়, কিনা যায়, আনা যায় নিত্য নতুন জিনিস। এখন একটা সেলফি স্টিকই না হলেও বিশ পঁচিশ পঞ্চাশ ধরনের সেলফি স্টিক পাওয়া যায়। তো সবাইকে আমার রুবেল টেলিকম থেকে স্বাগতম জানাই। আর সবসময় আপনারা পাশে থাকবেন আমার রুবেল টেলিকমে। আর যেগুলো প্রোডাক্ট লাগে আর এর মাঝখানে মোবাইলের যত প্রোডাক্ট, যেমন display, battery, charger, headphone, Bluetooth, এগুলো যাদের লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কেশরহাট পৌরসভা বাস স্ট্যান্ডের দোতলার উপরে পূর্ব দিকে তাকায় দেখবেন রুবেল টেলিকম লেখা আছে, দোতলার উপরে লোয়ার সিঁড়ি আছে। তে আপনারা যদি না চিনতে পারেন তাহলে লোকেশন অনুযায়ী চলে আসবেন। আবার আশেপাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোকে যে বলবেন যে রুবেল টেলিকম কোথায়, অবশ্যই আপনাদের জানায় দেবে। যাদের লাগবে মোবাইলের সামগ্রীগুলো সেগুলো সব আপডেট আপডেট সব জিনিসগুলো রুবেল টেলিকমে পাবেন। আপনারা যত দ্রুত সম্ভব যাদের সুন্দর সুন্দর ব্লুটুথ লাগবে, যাদের সুন্দর সুন্দর এই সেলফি স্টিকগুলো লাগবে, এই সেলফি স্টিকগুলো এই সেলফি স্টিকগুলো যাদের প্রয়োজন কন্টেন্ট তৈরি করতে হলে এই সেলফি স্টিকগুলো অবশ্যই অবশ্যই প্রয়োজন, কারণ কাঁপবে না, বা হাইটে যদি করেন তাও হবে, আবার যদি এরকম হ্যাঁকে ব্যাকা করেন তাও পারবেন। এই সেলফি স্টিকগুলো আপনি অবশ্যই যারা ভিডিও করেন তাদেরকে সাজেস্ট করব, এই সেলফি স্টিকগুলো অবশ্যই আপনারা নেবেন। এই যে দেখেন কত সুন্দর একটা পরিস্থিতি, যেদিকে আপনি ঘোরাবেন সেই দিকেই ঘুরবে, সামনে নেবেন পিছনে নেবেন। লাইভ করতে বসবেন, লাইভ করতে বসার পরে যদি মনে করেন যে আপনি এখানে আছেন, একটু সাইডে করবেন, তখন আপনার গোটাটাই না ঘুরায় এই সুন্দর করে এইটা একটু একটু ঘুরায় নিলেন, আপনার দিকে ঘুরে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বেশি ভিডিও না করে ছোট্ট একটা ভিডিও করে দিলাম। সবাই একটু আমার ভিডিওটা দেখবেন, আর যাদের দরকার তারা অবশ্যই নিতে আসবেন রুবেল টেলিকমে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।